আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহাদ, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার। ডিজিটাল মার্কেটারদের মূলত কাজ হচ্ছে একটি অনলাইন ভিত্তিক বিজনেসকে মার্কেটিং এর মাধ্যমে বড় পরিসরে রূপ ধারণ করা, হোক সেটা আপনার e-commerce website, Facebook page, landing page, যে কোনো কিছুই হতে পারে। এক কথায় অনলাইন বিজনেসকে মার্কেটিং এর মাধ্যমে গ্রো করাই হচ্ছে একজন ডিজিটাল মার্কেটারের কাজ। সুতরাং আমি দীর্ঘ 1.5 বছর ধরে যেহেতু প্রফেশনালি ডিজিটাল মার্কেটারের কাজটা করতেছি, ইতিমধ্যে আমি আমার অনেক ক্লায়েন্টের ই-কমার্স ওয়েবসাইট, ছোটোখাটো Facebook Page, ল্যান্ডিং পেজ থেকে শুরু করে নানা ধরনের অনলাইন ভিত্তিক বিজনেসের গ্রো করেছি এবং তারা সফলতার সাথে এখন বিজনেস করতেছে। সো আমি চিন্তা করলাম, আমি যেহেতু আমার ক্লায়েন্টের বিজনেসকে গ্রো করতে পারি, তাহলে আমি আমার নিজের বিজনেসকে কেন গ্রো করবো না? সেই চিন্তাধারা থেকেই আমি আমার একটি অনলাইন ভিত্তিক বিজনেস স্টার্ট করি। আমার বিজনেসটা প্রথমত আমি একটা ফেসবুক পেজের মাধ্যমে শুরু করেছি। দেন হচ্ছে আমার বিজনেসটাকে একটু বড় পরিসর করার জন্য আমি হচ্ছে একটি ই-কমার্স ওয়েবসাইট রেডি করি। আমার ওয়েবসাইটের নাম হচ্ছে explorebdstore.com। আপনি গুগল বা যে কোনো সার্চ ইঞ্জিনে explorebdstore.com লিখে সার্চ করলে অবশ্যই আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন এবং ফেসবুক পেজে explorebdstore.com দিয়ে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। আমাদের ই-কমার্স ওয়েবসাইটে gadget item, fashion item, healthy product থেকে শুরু করে হিউজ প্রোডাক্ট অলরেডি আপলোড করা আছে। দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে আমাদের ওয়েবসাইটের মার্কেটিংটা প্রপারলি করা হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ আমাদের ওয়েবসাইট থেকে টুকটাক অর্ডার হচ্ছে এবং সেটা আমরা ডেলিভারি দিচ্ছি। এক্সপ্লোর বিডি স্টোর থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, দেন হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটি সিলেক্ট করুন, দেন হচ্ছে কুইক অর্ডার নাও বাটনে ক্লিক করুন, দেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে অর্ডার সাবমিট করুন। ইনশাআল্লাহ আপনার লোকেশন যদি ঢাকার ভিতরে হয় 1 থেকে 2 দিনের ভিতরেই প্রোডাক্ট হাতে পাবেন এবং আপনার লোকেশন যদি ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলই হোক না কেন, আপনি মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পাবেন ইনশাআল্লাহ। এবং আমরা এটা ইতিমধ্যে করতে সক্ষম হয়েছি। দিন শেষে আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের কাছ থেকে আমার একটাই রিকোয়েস্ট বা একটাই চাওয়া, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর explorebdstore.com ওয়েবসাইটটি ভিজিট করবেন, আমার প্রোডাক্টগুলো দেখবেন, প্রোডাক্টগুলোর ভিতরে কোনো মান উন্নয়ন করা লাগলে জানাবেন, দেন হচ্ছে আরো কি নতুন নতুন প্রোডাক্ট আনা যায় এই বিষয়ে একটু সাজেস্ট করবেন। এবং আমার ওয়েবসাইটে যে সকল প্রোডাক্ট সমূহ আছে এখানে 80% প্রোডাক্টই নিত্য প্রয়োজনীয় বা একটা ফ্যামিলিতে অবশ্যই এই প্রোডাক্টগুলো দরকার হয়, বা যারা একটু স্টাইলিশ ভাই ব্রাদাররা আছেন অবশ্যই তাদের গ্যাজেট আইটেম অনেক ভালো লাগে। হিউজ পরিমাণ গ্যাজেট আইটেম আছে আমাদের এখানে, চাইলে আপনি আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য বিশেষ অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে এবং কি হোম ডেলিভারি ফ্রি রয়েছে।